ওরে বাবা রে, গেলাম রে, উফ, ও বাবা, পা দুখানা বোধহয় আর আস্ত নেই। কে কোথাও আছো? আমাকে একটু তুলে দাও গো।
কি যেন কাতরাচ্ছে মনে হচ্ছে, শব্দটা মনে হচ্ছে ওই মাঠের দিক থেকে আসছে।
ওরে বাবা গো, আমাকে একটু তুলে দাও গো, কেউ আছো? বাঁচাও আমায়।
আসছি ভায়া, আসছি।
আরে আরে গোপাল দাদা যে, উফ, ও গরু দুখানা এত বেয়াদব হয়েছে, উফ, যে কি বলবো। আহ আহ,
সবই কপাল বুঝলে, গরুদের নামে দোষ দিয়ে এখন লাভ নেই। চলো ধরছি তোমায়। ওঠো ওঠো।
ওরে বাবা রে, বাবা গো, ও এ তো হাঁটতেই পারছি না, কি ব্যথা।
পাখানা ফুলে যেভাবে ঢোল হয়েছে, হাঁটবে আর কিভাবে?
ওরে বাবা,
চলো এক্ষুনি তোমায় বৈদ্যর কাছে নিয়ে যেতে হবে।
ওরে বাবা, না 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 গোপাল দাদা, আমি এমনি বাড়িতে চুন হলুদ গরম তাপ দিয়ে সারিয়ে নেবো। ঘরে ঘরে এখন বেশ টানাটানি, বৈদ্যর খরচ মেটাতে পারবো না। আহ আহ,
আরে পুটির বাবা, গোপাল দাদা থাকতে খরচের ভয়ে বৈদ্যর কাছে যাবে না, এমন হবে না। চলো চলো বৈদ্যর কাছে, আমি আছি, খরচ নিয়ে ভেবো না।
কিন্তু কিন্তু গোপাল দাদা।
আহ থামো তো।
হ্যাঁ গো, ঘরে চাল ডাল সবজি পাতি সবই খুব সামান্য আছে, মেরে কেটে আর দুদিন চলবে।
কি যে করি গিন্নি, এবারে যে ভীষণই টানাটানি।
সে তো জানি, আসলে ওই জমানো মোহর যা ছিল সবই তো তুমি জামাইয়ের ব্যবসায় তাকে সাহায্যের জন্য দিলে। হ্যাঁ
হ্যাঁ, নতুন ব্যবসা বলে কথা, আর যা বাকি ছিল ওই পুঁটির বাবার পায়ের চিকিৎসার জন্য ব্যয় হয়ে গেল।
সে ভালো করেছো, সে ভালো করেছো। বেচারা পায়ের ওপর গরুর গাড়ি পড়ে কেমন পা ভেঙে গেল। হ্যাঁ, ও সব নিয়ে আমি কিছু বলছি না গো, আমি শুধু ভাবছি যে
আমাদের সংসার কিভাবে চলবে তাই তো দেখছি গিন্নি। কালকে মহারাজের কাছে কিছু সাহায্য চাইবো বুঝলে, আশা করি উনি নিরাশ করবেন না।
এসো এসো, এই শাক ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়ে এসো।
কদিন কষ্ট করে নিয়ে গিন্নি, তারপরেই আবার কেষ্ট মিলবে, কি বলো? হ্যাঁ
সে আর বলতে, মা বলতেন।
থাক থাক, রাত বিরেতে তোমার মায়ের কথা শুনে আর লাভ নেই, চলো খেয়ে নি।
আরে ও গোপাল দাদা, আরে কদিন ধরে মাছের বাজারে আসছো, কিন্তু মাছ।